টু হচ্ছে কীরকম আলু খাবেন যাতে ক্ষতি কম হয়। এবার সব আলুতে একরকম নয়, কিছু আলুতে যেমন ফাইবারটা একটু বেশি থাকে। ফর এক্সাম্পল ছোট আলুতে ফাইবারটা বেশি থাকে, লাল আলুতে ফাইবারটা বেশি থাকে। একটা আমেরিকান ট্রায়ালে দেখা গেছে যে লাল আলু হচ্ছে আলুদের মধ্যে বেস্ট। তাহলে চেষ্টা করবেন যদি একটু আধটু আলু খেতেই হয় লাল আলু খেতে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে আলুটা আপনি কীরমভাবে খাবেন। এবার আলুর মধ্যে স্টার্চ থাকে, স্টার্চটা ভেঙে গ্লুকোজ হয়। এবার যদি আপনি একটা আলু এমনভাবে বানান যে সেটা অলমোস্ট গলে গেছে বা একদম প্রচণ্ড সেদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে, তাহলে অটোমেটিক্যালি তার স্টার্চটা অলমোস্ট ভেঙে গেছে, তাহলে তার থেকে গ্লুকোজ স্পাইকটা হবে তাড়াতাড়ি। আলুটা যদি একটু শক্ত টাইপের থাকে তাহলে কিন্তু আলু থেকে খুব তাড়াতাড়ি স্পাইকটা হবে না, because স্টার্চগুলো এখনও স্টার্চই আছে। নাম্বার ফোর হচ্ছে যে আলুটাকে আপনি রান্না করে যদি গরম গরম খান তাহলে ওটা তাড়াতাড়ি ভেঙে যায় স্টার্চটা। হোয়ারঅ্যাজ আলুটা যদি আপনি একটু ফ্রিজে রেখে বা ঠান্ডা করে খান তাহলে এই স্টার্চটা রেজিস্ট্যান্ট স্টার্চ হয়ে যায়। এই সেম কনসেপ্ট আমি আমার যে ভিডিওটা আছে যে কি করলে ভাত খেলে ক্ষতি হবে না, যদি ওটা দেখেন ওখানেও একই কথা বলা হয়েছে। যদি আপনি চালটাকে ফ্রিজে ঢুকিয়ে দেন তাহলে রেজিস্ট্যান্ট স্টার্চ হয়ে যায়, সেই স্টার্চটা সহজে ভাঙে না। আলুর ক্ষেত্রেও একই। তাহলে আলুটা আপনি যদি ঠান্ডা করে তারপরে খান সেটা বেটার।